তোমার তো বিয়ে হয় নাই?
বিয়ে তো হয় নাই।
তোমার ছেলে?
আছে, আমার একটা ছেলে আছে।
তোমারও ছেলে হইছে? ইয়াং মেয়ে, দেখেন কাজটা দেখেন। কি কি টাকা?
টাকা তুলে নিয়ে যাবো, ভিক্ষা করে খাই।
হ্যাঁ, ভিক্ষা করে খাও। তোমার বিয়ে হইছে? বিয়ে হয় নাই এখনো? কি বলো, বিয়ে হয় নাই? কয় টাকা হইছে?
টাকাগুলো তুলে নিলে খাবার নাহলে খাবার কেটে।
থাকো কোথায়?
থাকি বাটিলে স্টেশন।
স্টেশনে?
না, ঘরে থাকি, ঘরের সামনে।
ঘরে থাকো? ঘরে কে কে আছে আর?
ঘরে আমি একাই।
তুমি একাই থাকো? তোমার ছেলে?
আছে, আমার একটা ছেলে আছে।
তোমারও ছেলে হইছে? আহা, তোমার ছেলে হইছে? তোমার তো বিয়ে হয় নাই?
বিয়ে তো হয় নাই। ও যার গগলে নষ্ট করে দিছে, যার গগলে নষ্ট করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ও জাউরা গুলা নষ্ট করে দিচ্ছে। ও, তোমার নাম কি?
আমার নাম রেহেনা।
হ্যাঁ, রেহেনা।
রেহেনা।
তোমার বাচ্চাটা কোথায়?
বাচ্চা বা আন্টি আছে।
আন্টির কাছে দিয়ে আসছো। কত বয়স? কত বাচ্চার বয়স কত?
বাচ্চা এখনো ছোট না,
কতদিন হয়েছে বয়স?
এখন হয়েছে তো কোরবানির পরে।
কোরবানির পরেই হয়েছে। ও, ওর ওই যে যেই ছেলেটা এটা করছে এই কাজটা, ওরে খুঁজে পাও নাই? মানে কার বাচ্চা এটা বুঝতে পারো নাই? ও, এই শোনো শোনো শোনো, তোমার বাচ্চা কি খায়? মানে খাবার দাবার কি খায়?
আগলা তো খাবার,
আগলা দুধ খায়।
আমার দুধ খাইতে পারবে না, আপনি খাইছে।
ও, তুমি নেশাও খাও? কি গাম খাও? কি গাম?
না, গাঞ্জা খাও, গাঞ্জা।
ও, গাঞ্জা খাও। ও, সব সময় খাও?
মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে।
এখন নাই গাঞ্জা? আমাকে একটু দাও। হ্যাঁ, তুমি তো দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, এই শোনো,
না ভাই, আমার চলে যাচ্ছে, টাকা তুলতে হবে।
টাকা দিব না হয় কিছু, কিন্তু তোমাকে টাকা দিলে তো তুমি গাঞ্জা খাবা।
না, গাঞ্জা খাবো না, ফল ফ্রুট কিনে খাবো।
হ্যাঁ,
ফল ফ্রুট কিনে খাবো।
ফল ফ্রুট কিনে খাবা। আচ্ছা,
বাড়ি কই?
আমার বাড়ি চট্টগ্রামে।
চট্টগ্রাম কোন দিক দিয়ে?
চট্টগ্রাম সোজা গেলে, এদিক দিয়ে গেলেই চট্টগ্রাম। তোমার নাম কি জানি বললা?
রেহেনা।
রেহেনা। তুমি, তোমার নামও যেরকম সুন্দর, তুমিও তো সেরকম সুন্দর। পড়ালেখা করো নাই না? দেশে বাড়ি কোথায় জানো?
নোয়াখালী।
নোয়াখালীতে। ও, তুমি কি প্রত্যেক দিন ছেলেদের সাথে থাকো? মাঝে মাঝে থাকো?
হুম,
মাঝে মাঝে ছেলেদের সাথে থাকো? কখন?
আমি টাইম পাইলে গিয়ে সাথে আড্ডা মারি না, অনেক সাথে আড্ডা মারি না।
ওরা কি টাকা পয়সা দেয়?
হ্যাঁ, টাকা পয়সা দেয় না,
টাকা পয়সা দেয় ছেলের সাথে থাকলে? টাকা পয়সা দেয় না, এমনি থাকো।
ভালো না, ভালো না।
মানুষ ভালো না। হ্যাঁ,
ওই আরেকটা আছে, ও দেখবে।
কই
ওই
ওইটারও বাচ্চা হইছে? ওইটারও বাচ্চা।
ওর বাচ্চা হয় নাই, ও টাকা খুঁজে বাপেরে খাবা, বাপে খাই নেশা গাঁজা খায়।
ও, ও কি ছেলেদের সাথে থাকে?
জিজ্ঞাসা করেন না ছেলেদের সাথে থাকে নাকি না।
তুমি জানো না? ও তো ছোট একবারে, ও তো ছোট।
ও ছোট নাকি বড় কোথায়?
আচ্ছা,
টাকা দিবেন না বলে টাকা দিয়ে যান।
টাকা তো তোমার আমি দিতেই পারি ভাইয়া, তুমি টাকা দিলে যে গাঁজা খাবা।
খাবো না তো, এই চোখ
হুম, না তুমি গাঁজা খাবো আপু?
আমার চোখ অন্ধ হয়ে যাবে যদি খাই, বললাম তো।
হ্যাঁ, সত্যি খাবা না?
হ্যাঁ না খাবো না।
আচ্ছা,
জিজ্ঞাসা করেন তো।
এর কি অবস্থা? এই তুমি টাকা দিয়ে কি করো?
বাবাকে
বাবাকে দাও। তোমাকে বেশি টাকা দিব না, হ্যাঁ, তুমি গাঁজা খাবা যে নাও।
না, আমার 100 টাকা দেন না, লাগবে।
না, তাহলে তোমাকে আর দিব না। 100 টাকা গাঁজা খাবা তো?
হ্যাঁ লাগবে, দেন। আমার বাচ্চার জন্য দুধ কিনে নিয়ে
বাচ্চার জন্য দুধ কিনবা সত্যি তো নাও।
আমার এখানে আছে 100 টাকা 200 টাকা দিয়ে দুধ কিনে নিয়ে।
তো গাঁজা খাও না, হ্যাঁ, দুধ কিনে খাও।
না গাছ খাবো
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ওকে টাকা দেই নাই না? এদিকে আসো, ওকে কিছু টাকা দেই। একেবারে নেমো হারাম তো হওয়া যাবে না। ওকে কিছু টাকা দেই নাকি?
দেন, আমি কি মানা করছি?
হ্যাঁ, ওকে 50 টাকা দেই ধরো।
হ্যাঁ দাও।
এ তো ছোট, এরও বাচ্চা হবে কয়দিন পরে, তাই না? এই ওরও,
ভাইয়া তুমি আমার বড় ভাইয়ের মতন বুঝছো, আমাদের ভাই, আমার ভাই নাই, আমার ভাই নাই, আমার আছে কি বোন বুঝছো।
তোমার ভাই নাই না? আচ্ছা আচ্ছা,
আমার নিজের বোন আমাকে পরিচিত দেয় না, আমার বোন আছে কুকুলের বাসার কাছে।
তাই না?
হ্যাঁ
ওর বাচ্চা হয় নাই তো এখনো না?
না ওর বাচ্চা হয় না, ও ওখানে ছোট, ওখানে বিয়ে করে না বুঝছো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, প্রথম যে কথা, এই যে তার যে সন্তান এই পৃথিবীতে বেড়ে উঠবে, এটা একটা জারজ সন্তান। জারজ সন্তান, পিতৃত্ব পরিচয়হীন। আসলেই কার দ্বারা হইছে এটা ওর মা তো জানেই না, খোঁজও পাবে না। তাহলে এই যে মেয়েটাকে আমরা বেড়ে উঠতে দিচ্ছি আমাদের এই সমাজে, এই মেয়েটা কনসেপ্ট করছে, বাচ্চা হইছে, প্রতিনিয়ত নেশা করে। যেই ছোট বাচ্চাটা এই দুনিয়াতে বেড়ে উঠছে, সে হোক জারজ সন্তান, সে তো নিষ্পাপ। তাহলে এই যে সে একটা অপবাদ নিয়ে বেড়ে উঠছে, আসলেই আমি বলার ভাষা হারাই ফেলছি। পাশাপাশি আমার মনে হয় যে পথ শিশুদের জন্য যে বাজেটগুলা হয়, এগুলাতে আমরা নয় ছয় না করে যদি এই ধরনের পথ শিশুই বলবো আমি এদেরকে, এদের জন্য খরচ করতে পারি, তাহলে কিছু শিশু হয়তো স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।